এই জিনিসগুলো আছে দিনে লিয়ে আসবো মেঘনার বাড়ি দেওয়ার কেন মানুষে মানে অত্যাচারে দিনে লিয়ে আসতে পারেনি এই জিনিসগুলো। এই জিনিসগুলো লিয়ে কোন যাইতে ব্যাগ পুরে করে মেঘনার বাড়ি, তা আমি হুঁ তো এক না আমার দিলে হয় না, ওঠেনি ঘুরে আর বাইতলে থুয়ে দিছে এই জিনিসগুলো। আবার রাত্রে এসেছে গোপনে, যেন কেউ দেখতে না পায়।
এই যে আরেক ব্যাগ,
কে মেঘনা ছোট মাছেন বাপরে হাত লেগে গেছে, ধর তো ধর তো,
রে ভাবিছি এসে বসো গা আপু বসো।
আমার আমারও ডেনা লেগে গেছে এই যে
আরে বাবা কি এমন হয়েছে রে, হাত লেগে গেল।
হাত লেগে গেছে আমার।
ছোট মা, দেখেন
দেখে
ও
ডেনা লেগে গেছে আমার, দেখেন
হ্যাঁ রে
বসেন
কত ভারী। ওরে বাপ রে, দেখছেন হাত আমার একবারে ঝিঝি লেগে গেছে,
ওরে
বাবা,
কেন একটা জীবনেও যে আমরা খাইনি।
আমার হাত ঝিঝি লেগে গেছে। ওটা ওর ভিতরে দেখেন, ওই যে দেখেন ওর মধ্যে কি।
খাওয়ার জিনিস আনিছি, ওর সাথে হজম করার জিনিস আনিছি আমরা, থামেন
লে বাবা কুটে বসতে দেব, নিচে দাইবে দুবে বসো বাবা, কিছু নাই এই সপি এখন লে বসো।
দেন সবাই বসবো। পাকা মাছ জ্বালা সবাই বসলে ভালো হবে নি।
হ্যাঁ দাইবে দুবে বসো না তো আমার বেটার বাড়ি থেকে পালা টালায় যাবো,
আল্লাহ নেন আপনারা বসেন দেখেন। আরে বাপ রে পালাবো না আর, বয়স হয়ে গেছে আর পালাবো না, বেটা ফেললে
বসি বাবা।
বলা যাবে এখন কথা।
মুখে থাকেন। হুম এই যে মেঘনার চৌকি দিয়ে গেছি, মেঘনার চৌকির চাদর নাই, তার কারণে দেখলি আনিছে। দেখ কত সুন্দর চাদর, এদা
বাবা
বলছি হ্যাঁ
বালিশের কভার, সেই সুন্দর কিন্তু।
সুন্দর তো, হুম ভালো লাগিচ্ছে রে চাদরটাও।
হ্যাঁ সেই সুন্দর, যত্ন করে থুস, যত্ন করে থাকিস,
হয়তো
কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে রে।
সেই সুন্দর।
হুম
হ্যাঁ
পছন্দ হয়েছে?
কালারটা সুন্দর হচ্ছে তো, পছন্দ হবে না আবার,
হুম
হ্যাঁ।
ভালো হচ্ছে।
আর যে এক খাওয়ার জিনিস আছে আরো, এই যে
দেখবি
এই যে বাবুর, এই যে এই যে
এত কিছু আল্লাহ,
এই
এই যে কেক, তরমুজ,
ওরে
এই যে মালটা,
ওরে আল্লাহ।
আবার এখানে এই যে একটা,
এই যে একটা আছে দই, এগুলা এই যে আরসি, এগুলা খাইয়া দেয়, ওই যে দই টই খাইয়া দেয়, হজম করতে দিছে।
আমরা আমরা খাইনি বাবা কোনোদিন এই জিনিস দেখিনি, আজকে দেখি।
এই জিনিস দেখেননি কোনদিন? এটা কথা কথা, কোনো বিয়ে বাড়িতে তো খায়েননি,
হুম এ না কোটা বেদ দাওয়াত আমরা পাবো সেটা দিয়ে খাবো, সবই না তো।
তাহলে পরে আপনি পেটে সইবে না বুঝি জিনিস, সইবেই না।
তুই কোনোদিন হাক নাস্তা দিছু এগুলা নে?
ওর খালি আপ আপনার বাড়ির মেহমানই আমার বাড়িতে আমার খরচ কত হয়েছে জানেন আপনি? তাহলে আপনি খাবা কি করে খাবো আমি?
হুম তাহলে আমার সাথে আমাকে বলা লাগবে,
জানে যে
হ্যাঁ
জানিস যে আমি গরিব দিতে পারবো না।
জানে যে গরিব থেকে রে সে ভাগে যাই তুই বাড়ি।
আমি আমি একটা কথা বলি, আপনার বাড়ির কুটুম আসে, আসে আপনার বসার জায়গা দেখে, আপনার মানে এরকম অভাব অনটন দেখে মানুষ কি করে,
পরিবেশ দেখে।
বিস্কুট পেলে দেখেন কি খুশি হতো তা দেখেন।
সুজাই চল যায় সাইদার বাড়ি।
হুম
আর ওই জায়গা গেলে পরে নাস্তা পানির আয়োজন কিন্তু সাইদা কি করা লাগে, সাইদাই সব করে।
মেঘনা তোর বেটা বিস্কুট পে
তাহলে সাথে আপনি যদি থাকেন আপনার কি খাওয়া হবে না?
হুম বলবে না,
তাহলে চলে আসেন কেন?
মাঝে মাঝে মনে পড়ে আমার কথা, যায় না আমার বাড়ি যায় না তো
দাঁত দেখবে না, না দেখিস কেমন।
আমি কোনোদিন ছোট আব্বাকে একটা তরমুজ কিনে আনতে দেখিনি,
সে যে সত্যি কথা সত্যি, তরমুজ
হুম
কোনোদিন দেখিনি, ছোটবেলার থেকে বড় হয়েছি জীবনেও দেখিনি।
তরমুজ আনারস লিচু এগুলা কোনোদিন আনিনি।
তো তরমুজটা দেখে আমার তরমুজটা দেখে আমার খুব খুশি হয়েছি মনে, যে থাক এই জিনিসটা দিলে ছোট আম্মারা খাবে চাউল
না পাইলে কোনটা নি কিনবে?
খাবে হয়।
ফল নিয়ে।
নতুন জিনিস, ভালোই জিনিস আনিছে এটা বলে।
হাই।
এই যে নাও মেঘনা, এটা কাইটিয়া আত্মা ভইরা সবাই খাবেন রাত্রে।
না অনেক খুশি হয়েছি। হুম।
হয় শোন
অবশ্যই।
দিছি মেঘনা।
মেঘনা, এই জিনিসটা দিনও বা কোন টুরুম যখন আসবে দূর থেকে মেলা মেহমান আসে না তোর বাড়ি, অনেকে আসে,
হয় তখন।
হুম, তখন ফেলা লাগবে।
তখন ফেলবো, তখন পরিবেশটা দেখে কেন তাও পছন্দ করবে সবাই।
হয়।
এই জিনিসগুলো সব রাস্তা থেকে নিয়ে এনেছে, আর আমার ভিডিও দেখে আমাকে আম্মু বানাইছে, তাই আমার বিটিয়ে এগুলা এই জিনিসপত্র মানে দিয়ে গেছে মেঘনার জন্য। আর মেঘনার এগুলা সব কিছু নিয়ে এনেছি, মেঘনা বুঝাই দিনু। এ রাতে এগুলা চলে এসেছি দোয়াকে নেই।